যদি আপনার মধ্যে বলেন শিক্ষা থাকে, কোন শিক্ষা? সর্বপ্রথমে ধর্ম শিক্ষা, কোরআন হাদিসের শিক্ষা। বিশ্বাস করুন, আমি অনেকবার বলেছি, একটু তুলে ধরছি। আমার নিজের একটা সংগঠন চলে, মুজাদ্দিদিয়া অনাথ ফাউন্ডেশন। গরিব এতিম অসহায়দের খেদমত করে থাকি। আমার এই সংগঠনের মাধ্যম দিয়ে আল্লাহ অনেক কাজ করান। কিন্তু মনে রাখবেন, একটা মাদ্রাসার কমিটি আর একটা মাদ্রাসাকে ফলো করে, একটা ক্লাবের ছেলেরা, কমিটির ছেলেরা আর একটা ক্লাবকে ফলো করে, একটা মসজিদ কমিটির ব্যক্তিরা আর একটা মসজিদ কমিটিকে ফলো করে, একটা জলসার কমিটির ছেলেরা আর একটা জলসার কমিটির ছেলেদের ফলো করে। কেন? ওরা কিভাবে চালাচ্ছে, ওরা কেমন ভাবে চালাচ্ছে, এত উন্নয়ন করছে, এত এগিয়ে যাচ্ছে, তাদের ফলো করে এরাও সেই কাজ কি করতে থাকে। আমরা আমার মুজাদ্দিদি অনাথ ফাউন্ডেশন চালাই, আমিও ফলো করতে আরম্ভ করলাম। শুরু করেছিলাম কোথায় জানেন? এই ভারতবর্ষে চ্যালেঞ্জ করে বলছি, শুধু বাংলা নয়, সারা ভারতবর্ষে একটা আশ্রম হচ্ছে আশ্রম, সেই আশ্রমটার নাম হচ্ছে বৃদ্ধাশ্রম। আমি নিজে 14 থেকে 15টা বৃদ্ধা আশ্রমে ঘন্টা পর ঘন্টা সময় কাটিয়েছি। কোন মায়ের লাল আপনারা চ্যালেঞ্জ করবেন, আমি আপনাদের ক্ষমতা দিচ্ছি, আমার আবার বিশ্বাস করে আপনারা চ্যালেঞ্জ করবেন। শুধু পশ্চিম বাংলা নয়, সারা ভারতবর্ষে যত আশ্রম হয়েছে, একটা আশ্রম কেউ দেখাতে পারবে না যে মুসলমানরা গড়ে তুলেছে, মুসলমানরা তৈরি করেছে। কোন মায়ের লাল দেখাতে পারবেন না। দ্বিতীয়, 14 থেকে 15টা বৃদ্ধা আশ্রমে গিয়েছি, তন্ন তন্ন করে খুঁজে দেখেছি, বৃদ্ধাশ্রমে যেসব বয়স্ক বয়স্ক মা বাপ আছে, ওরা কারা? ওরা কারা? শুনবেন, জোরে বলুন, আওয়াজ দিয়ে বলুন, শুনবেন। বৃদ্ধাশ্রমে যেসব বুড়ো বুড়ো মা বাপ আছে, বুড়ো বুড়ি, ওরা কারা জানেন? এই সমাজে যারা কলার তুলে কথা বলে, বুক ফুলিয়ে কথা বলে, আমি অমুক আমি তমুক, বৃদ্ধাশ্রমে পড়ে আছে ডাক্তারের মা, ইঞ্জিনিয়ার তার মা, ব্যারিস্টারের মা, উচ্চ মাধ্যমিক স্কুলের হেডমাস্টারের মা, অমুক কলেজের প্রফেসরের মা বাপ সব পড়ে আছে। আমরা যারা হিন্দু, আমরা যারা মুসলমান, আমরা যারা রিক্সা চালিয়ে খাই, ভ্যান চালিয়ে খাই, জন মজুরি খেটে খাই, কি হিন্দু কি মুসলমান, আমরা গরিব যারা, আমাদের মা বাপ গুলো কিন্তু বৃদ্ধা আশ্রমে নাই। উচ্চ শিক্ষায় শিক্ষিত তাদের মা বাপ গুলো বৃদ্ধা আশ্রমে পড়ে আছে। পাচ্ছেন না? পাচ্ছেন না? যে আর শুনবেন, খুশিতে জান ভরে যাবে। শুনালেন এইবার, কসম খোদা, 14 থেকে 15টা বৃদ্ধাশ্রমে গিয়ে আমি তোহা তন্ন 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 করে খুঁজেছি, তন্ন তন্ন করে খোঁজার চেষ্টা করলাম, খুঁজে খুঁজে আমি একটা মুসলমানদের মা, একটা মুসলমানদের বাপ বৃদ্ধা আশ্রমে আছে আমি দেখতে পাইনি। এটা জোরে বলবেন তো, কেন মুসলমানদের মা, মুসলমানদের বাপ বৃদ্ধা আশ্রমে কেন নাই? কেন নাই? আমরা দিনই, আমরা বৃদ্ধাশ্রমে দিনই না, আমাদের দিতে দেয় না। কে দিতে দেয় না? আমরা দিনই নয়, আমাদের দিতে দেয় না। কে দিতে দেয় না শুনবেন? আপনার বুবা নাকি? শুনবেন, শুনবেন। আল্লাহর কোরআন, নবীর হাদিস, ধর্ম শিক্ষা বলুন সুবহানাল্লাহ। এটা জোরে বলুন। আমাদের মা বাপকে বৃদ্ধাশ্রমে দিতে দেয়নি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যার জন্যই তো আমি তোহা বলি, আমার ওপরে অনেকের রাগ হয়। এই পৃথিবীতে যত আল্লাহর ওলি আছে, গাউসুল আজম, মাহবুবে সুবহানি, কুতুব রব্বানি, হযরতে বড় পীর বাবা আব্দুল কাদের জিলানী, গরিবি নওয়াজ খাজা মাইনুদ্দিন চিশতি হুজুর, হযরতে কুতুবউদ্দিন কাকি নিজামুদ্দিন আউলিয়া শাহ বাকিবিল রহমাতুল্লাহ আলাইহি, মুজাদ্দিদ জামান দাদা হুজুর, বড় হুজুর, মেজে হুজুর, সেজে হুজুর, ন হুজুর, ছোট হুজুর, হযরতে আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর, সুফি আব্দুল মোমিন সাহেব হুজুর, চার শহীদান হুজুর, হোসেন বুখারী হুজুর, খুনকা সাহেব, আবদাল সাহেব, সোলেমান সাহেব, হিদায়াতুল্লাহ সিদায়াতুল্লাহ হুজুর, এই পৃথিবীতে যত যত আল্লাহর ওলি আছে, যত আল্লাহর ওলি আছে, সবাইকে একটা দাড়ি পাল্লায় চাপাবেন, সবাইকে একটা দাড়ি পাল্লায় চাপাবেন। হে ছেলে শুনে নাও, আর নিজের মা নিজের বাপকে আর একটা দাড়ি পাল্লায় চাপাবেন। ওই দাড়ি পাল্লা ভারী হবে যে দাড়ি পাল্লায় আপনার বাপ মা বসে আছে। সারা পৃথিবীর আল্লাহর ওলিরা, সারা পৃথিবীর আল্লাহর ওলিরা আপনারা আমার জন্য দোয়া চাইবে, খোদার কসম সন্দেহ সন্দেহ থেকে যাবে, সন্দেহ থেকে যাবে, দোয়া কবুল হতে পারে নাও পারে। আপনার বাপ, আমার বাপ, আপনার মা তন্ন তন্ন করে খোঁজার চেষ্টা করলাম, খুঁজে খুঁজে আমি একটা মুসলমানদের মা, একটা মুসলমানদের বাপ বৃদ্ধা আশ্রমে আছে আমি দেখতে পাইনি। এটা জোরে বলবেন তো, কেন মুসলমানদের মা, মুসলমানদের বাপ বৃদ্ধ আশ্রমে কেন নাই? কেন নাই? আমরা দিনই, আমরা বৃদ্ধাশ্রমে দিনই না, আমাদের দিতে দেয় না। কে দিতে দেয় না? আমরা দিনই নয়, আমাদের দিতে দেয় না। কে দিতে দেয় না শুনবেন? আপনার বুবা নাকি? শুনবেন, শুনবেন। আল্লাহর কোরআন, নবীর হাদিস, ধর্ম শিক্ষা বলুন সুবহানাল্লাহ। এটা জোরে বলুন। আমাদের মা বাপকে বৃদ্ধাশ্রমে দিতে দেয়নি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যার জন্যই তো আমি তোহা বলি, আমার ওপর অনেকের রাগ হয়। এই পৃথিবীতে যত আল্লাহর ওলি আছে, গাউসুল আজম, মাহবুবে সুবহানি, কুতুব রব্বানি, হযরতে বড় পীর বাবা আব্দুল কাদের জিলানী, গরিবি নওয়াজ খাজা মাইনুদ্দিন চিশতি হুজুর, হযরতে কুতুবউদ্দিন কাকি নিজামুদ্দিন আউলিয়া শাহ বাকি রহমাতুল্লাহ আলাইহি, মুজাদ্দিদ জামান দাদা হুজুর, বড় হুজুর, মেজে হুজুর, সেজে হুজুর, ন হুজুর, ছোট হুজুর, হযরতে আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর, সুফি আব্দুল মোমিন সাহেব হুজুর, চার শহীদান হুজুর, হোসেন বুখারী হুজুর, খুনকা সাহেব, আবদাল সাহেব, সোলেমান সাহেব, হিদায়াতুল্লাহ সিদায়াতুল্লাহ হুজুর, এই পৃথিবীতে যত যত আল্লাহর ওলি আছে, যত আল্লাহর ওলি আছে, সবাইকে একটা দাড়ি পাল্লায় চাপাবেন, সবাইকে একটা দাড়ি পাল্লায় চাপাবেন। হে ছেলে শুনে নাও, আর নিজের মা নিজের বাপকে আর একটা দাড়ি পাল্লায় চাপাবেন। ওই দাড়ি পাল্লা ভারী হবে যে দাড়ি পাল্লায় আপনার বাপ মা বসে আছে। সারা পৃথিবীর আল্লাহর ওলিরা, সারা পৃথিবীর আল্লাহর ওলিরা আপনার আমার জন্য দোয়া চাইবে। খোদার কসম, সন্দেহ থেকে যাবে, সন্দেহ থেকে যাবে, দোয়া কবুল হতে পারে নাও পারে। আপনার বাপ, আমার বাপ, আপনার মা।
পাঠালেন? কবে? কবে? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন করে কোন সময়? সময়টা।